আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কালো ভুনা সবার একটি প্রিয় খাবার। কোরবানি ঈদ এলেই প্রত্যেকের ঘরে কম বেশি কালো ভুনা রান্না করা হয়। তো আজকে আমি আপনাদেরকে অথেন্টিক পদ্ধতিতে সবথেকে মজাদার সহজ একটি কালো ভুনা করে দেখাবো। তো গরুর মাংস নিয়েছি এখানে প্রায় 3 কেজির মতো। তো আমি চর্বিসহ টুকরা নিয়েছি এবং সলিড পিস নিয়েছি, সাথে কিছু হাড়ও নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা 2 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে 2 টেবিল চামচ পরিমাণ লবণ রয়েছে। এখন অ্যাড করছি জয়ফল জয়ত্রী বাটা উঁচু 1 চা চামচ পরিমাণ। অবশ্যই জয়ফল জয়ত্রীটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি বড় এলাচ 4টি, দারুচিনি দিয়ে দিচ্ছি 8-10টি, এলাচ দিয়ে দিচ্ছি 7-8টি। এখন অ্যাড করছি গুঁড়া ভাজা জিরা 2 চা চামচ পরিমাণ, উঁচু উঁচু 2 চা চামচ। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া উঁচু 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া উঁচু 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি বেরেস্তা 1 কাপ পরিমাণ। অবশ্যই বেরেস্তা ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু কালো ভুনা হবে না। এখন বেরেস্তা ভাজা যে তেল ছিল সেখান থেকে আমি হাফ কাপ পরিমাণ তেল অ্যাড করে নিচ্ছি। কালো ভুনার মাংসর কালারটা কালো হয় এই বেরেস্তার জন্যই। তো দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া 1.5 চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া 1.5 চা চামচ পরিমাণ, আর মরিচ গুঁড়া অ্যাড করব 4 চা চামচ পরিমাণ। যদি আপনারা ঝাল কম খান সেক্ষেত্রে একটু কম ব্যবহার করবেন। তো এখন ভালো করে মশলাগুলোর সঙ্গে মাংসটা মিশিয়ে নেব। একটু সময় নিয়ে খুব সুন্দর করে মাখতে হবে। তো অনেকে ভাবেন যে কালো ভুনার রং কালো হয়ে যায় কিভাবে, আমরা কি কোনো কিছু ব্যবহার করি কিনা যেটা আমরা ভিডিওতে দেখাই না। আসলে তেমন কিছুই না, বেরেস্তাটা ইউজ করলে মাংসের কালার এমনিতেই কালো হয়ে যায়। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1.5 কাপ পরিমাণ।
দিচ্ছি তেজপাতা 4-5টা। তো পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে কচলে আমি এখন মেখে নেব। মশলাটা দিয়ে একটু আগে মেখে নিয়েছি, এতে করে ম্যারিনেশনটা খুব ভালো হয়। তো এখন আমি পেঁয়াজটা দিয়েও খুব ভালো করে কচলে মেখে নেব। যত ভালো করে মাখবেন আপনার কালো ভুনা খেতে ততটাই মজাদার হবে। তো এটাকে আমি ঢেকে রেখে দেব 1 ঘন্টার জন্য। হাতে যদি সময় থাকে আপনারা অবশ্যই 2 থেকে 3 ঘন্টা রেখে দেওয়ার চেষ্টা করবেন। তো 1 ঘন্টা পরে আমি একটা সসপ্যান বসিয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন হাঁড়িটা ঢেকে দেব। মেশানোর তো কোনো প্রয়োজন নেই, এটা মাখানো মাংসই। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে মাংসটাকে নেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকটা পানি চলে এসছে, মানে উঠে এসছে। আর কালো ভুনাতে তো এক্সট্রা পানি কখনোই ব্যবহার করা যায় না, তাহলে তো আর এটা কালো ভুনা হবে না। কালো ভুনার বিশেষত্ব হচ্ছে এই পানি ছাড়া রান্না করতে হয়। তো দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আমি আবার কিছুক্ষণ পরে চলে এসেছি, আবার কতখানি ঝোল বেড়ে গেছে। এই মাংস ভেতর থেকেই ঝোলটা বেরিয়ে আসছে, আর এই পানিটা দিয়েই আমাকে এই মাংসটা রান্না করতে হবে। তো এভাবে করে বারবার ঢেকে দিয়ে দিয়ে আমাকে এটাকে অনেকক্ষণ রান্না করতে হবে। চুলার আঁচটা মাঝারি রেখে, মাঝারির থেকেও কমিয়ে দিয়েছি। তো এভাবে করে বারবার ঢেকে ঢেকে একটু পরপর নাড়তে নাড়তে দেখবেন মাংসের কালারটা চেঞ্জ হতে শুরু করবে, অটোমেটিকলি এটা কালো হয়ে যাবে। তো দর্শক শ্রোতা, আমি কিন্তু অনেকবার, আমি গুনে রাখিনি, অনেকবার আমি ঢাকনা খুলে খুলে বারবার মাংসটা নেড়ে দিয়েছি। তো এখন বাগার দেওয়ার পালা। তো একটা কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি রসুন কুচি 2 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিয়েছি শুকনা মরিচ মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি 6-7টা। তো রসুনটা হালকা একটু বাদামি হয়ে এলেই তুলে ফেলবো এবং দিয়ে দেব মাংসের মধ্যে। তো রান্না করে রাখা মাংসটার মধ্যে আমি এই তেল আর রসুনের ফোড়নটা দিয়ে দিচ্ছি। আর সরষের তেলের জন্যই কিন্তু এই কালো ভুনা খেতে এতটাই টেস্টি লাগে এই বাগারটার জন্য। তো দেখতে পাচ্ছেন মাংসটা কত নরম হয়েছে, একদম চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে যাচ্ছে। তো আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে, বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।